হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি উত্তর বান্দরকুনা থেকে কইয়ার যে ভিডিও বানানোর মূল মকসদ হইল কি ওখান যে আমরা এই মানে অত অঞ্চলের আশেপাশে যারা আছো, পাহাড়ি এলাকা আছে তো এখন মাতুছি কি ওখান যে আমরা এখানে গেছে রাত্রে বাঘ বাচ্চা একটা মারা গেছে। আমরা সকাল থেকে দেখি রাইতরা মানুষ আইতে, আমরাও মানে আইছি এখন একটু লেট হয়ে গেছে আইতে আইতে। তে একটু কেয়ারফুল থাকবা, রাইত একলা করতে বারইবা না, যদি বারইন কেউ একজন লগে লিয়ে বারইবা, একটা লাঠি সহ বারইবা। কারণ আজকে এই বাঘর বাচ্চা মারা গেছে, একটা দেখা, এই যে বাঘর বাচ্চা একটা মারা গেছে, আপনারা দেখতে পারটা সারা।
আমি স্টোরি মারি দিই।
দেখতে পারটা আপনারা সারা যে বাঘর
হবে চিতা আলাদা।
দেখা, এখানে যখন বাঘর বাচ্চা মারা গেছে তো মনে রাখবা এখানে বাঘও থাকতে পারে, এখানে থাকতে পারে কিন্তু 100 100 যে বাঘও থাকবো এখানে, বাঘর বাচ্চা যখন আছে বাঘও থাকবো, কারণ ফুয়া এখানে থাকবো, মাও থাকবো। তো বেশি বেশি করে শেয়ার মারবা একটা, আর বেশি করে কেয়ারফুল থাকবা যে এই অত অঞ্চলের এলাকার মাঝে যদি মনে করো সারা জীবন কেয়ারফুল থাকি আমরা, তে আমরা বালা, বুঝছেন না কিতা কইছি। আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ওখানে হয়েছে গিয়া দেন রাত একলা টুটিলে বারইবা না ঘর থেকে, যখনও বার হইন দুই একজন মানুষ লগে লিয়ে বারইবা, কারণ দুই একদিন থেকে আমরা ফলো করি আর কিছু বাঘর ডাকাডাকি আছে, বুঝছেন না, কিছু বাঘর ডাকাডাকি আছে। তো আমরা ভাবছি এটা কোনো শুকর হইব, ওখানে আমরা জিও করতে পারি না, মানে ধরতে পারি না, বা প্রায় সময় বা কুকুর কুকুর হইবা, হ্যাঁ আমরা ওখান ভাবি আর। কিন্তু ওখান মূল উদ্দেশ্য যে মানে ওখানে ডাইরেক্টলি দেখলাম যে এখানে না রিয়েলি তো বাঘ আছে এখানে, হ্যাঁ আমরা এই সাইডে যেন বাঘ আছে রিয়েলি দেখো।
মাটি যা।
এখন এই বাঘটা এখানে আর রাখতাম না, আমরা এখান থেকে চেষ্টা করি একটা কর্ম নিয়া, কিন্তু মানে সবথেকে বড় হয়েছে ওখান যে একটা বাঘর ওখান মতো তাজা বেশি সময় হয়েছে না বাঘটা মরার, কিন্তু ওই দোকান কিন্তু তাজা তাজা রক্ত বার ওই দেখো রক্ত আছে। হ্যাঁ আর ও সাইডে আমরা তোরা পাহাড় ওখান দেখা, আমরা পাহাড় ওখান দেখাও, ওই দেখো গাইস
নক গরিলা।
দাঁত ধরে নি। দাঁত দিকে দাঁত বাঘ
দেখা নি বেশি দূর হয় না, ও সামনে রাস্তা, রাস্তা থেকে কয়েকটা মনে বেশ থেকে বেশি পাঁচ মনে করো বেশ থেকে বেশি মনে 250-200 মিটার হইব ভিতরে আর কি, আমরা রাস্তা থেকে 250-200 মিটার হইব ভিতরে, বেশ থেকে বেশি হইলে বেশি করে শেয়ার করবা একটা। বুঝতে পারলে কিতা করলো বুঝতে পারিনি।
আল্লাহ মানে বা।